কিরে দাঁড়া, নে যা। যা তুই। যা, যা। এই তো আমরা যাচ্ছি এখন বাঁশের ব্রিজ পার করে 30 টাকা ফাইন দিয়ে নরগড়িয়া ঘুরতে।
জুড়ে যা একটু।
একটু টান, একটু টান, বাঁশ।
না, নাহলে কিন্তু
ভয় পাচ্ছে আমাদের ড্রাইভার এখন। শখ করে আসছে, বাঁশের লোহার ব্রিজ দিয়ে যাবে, এখন বাঁশের ব্রিজ পার করতেছে। আমাদেরকে হাঁটায় হাঁটায় নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি এখন নরগড়িয়াতে ঘুরতে। এই যে মুখটা দেখো, ভয় পেয়ে গেছে, বাঁশের ব্রিজ পার করতে করতে ভয় পেয়ে গেছে। যাচ্ছি নরগড়িয়াতে, মুখ দিয়ে বেরোচ্ছে শিবটাঙ্গি। ঘুরতে ঘুরতে অনেক দূর চলে আসলাম। এখনো আমরা 4.5 কিলোমিটার দূরে আছি। না, এই হচ্ছে নরগড়িয়া যাওয়ার রাস্তা, চিকন রাস্তা, জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি। নতুন অ্যাডভেঞ্চার টাইম। নরগড়িয়া ঢুকতে গিয়েছিলাম, পুলিশ ভাগাই দিল অন্য রাস্তা দিয়ে, ভাঙাচোরা রাস্তা। এখন 5 কিলোমিটার ঘুরে যেতে হবে আবার। ওই, নতুন অ্যাডভেঞ্চার কেমন লাগতেছে?
আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দাও। আমার ভুল হয়ে গেছে।
বর্ডার দেখার জন্য আসছিল, ঘুরাই নিয়ে আসছিল আমাদের মহিপাল দিয়ে।
বাংলাদেশ।
সে বর্ডার দেখতে পারেনি, বাঁশের ব্রিজ দিয়ে পার হয়ে আসে। এখন 32 কিলোমিটার রাস্তা ঘুরায় আমাদেরকে বর্ডারে নিয়ে আসা হয়েছে। এখন এখান দিয়ে আমরা আবার নরগড়িয়া ঢুকে যাব। এই তো লোহার ব্রিজ দেখতে চেয়েছিল, এইখানে লোহার ব্রিজটা, আর ওদিকে ওটা হচ্ছে বাংলাদেশ।
এটা হলো ইন্ডিয়া।
আমরা ভারতীয়, ওরা হচ্ছে বাংলাদেশি।
বাংলাদেশ। ওই আর একটা দেখ, ওটা বাংলাদেশের গেট। মানে ওই দেখ, ওদিকে গেট, এটাও গেট। আমাদের ইন্ডিয়া জায়গা মিডিলে কিন্তু।
চলো, এখানে বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে। যা চক্করে আমাদের 32 কিলোমিটার রাস্তা ঘোরা।
আসো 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 বন্ধুরা তোমরা। চোদন খা মানুষ হয়ে যাবি কিন্তু তুই। আমরা এখন বর্ডার রাস্তা পার করে যাচ্ছি নরগড়িয়াতে। এই হচ্ছে এই বন্ধুটার জন্য চক্করে চক্করে আসা হলো বর্ডার ঘুরে, চোদন খেয়ে ঘুরে যাওয়া।
কোনো ব্যাপার নয়, এটা এরকম হতেই পারে।
এখন 5:30 বাজে, তাও আমরা 1 কিলোমিটার দূরে আছি। ও হো হো। এখন আমরা মেলায় থেকে বেরোয় যাচ্ছি, গাড়িতে উঠবো।